এই রতন 5 ইঞ্চি দূরে দেখো।
দেখতাম।
এই
কয়জন আছে আর?
আর শুরু নাই, Live শুরু হয়নি তো।
এ বেটে তোর সমস্যা কি?
ইউটিউব।
একরাম।
এই খাটে খাদর।
ইনকি এসে
এই হেতা মাঝে মানুষের প্রথম যেতে পারি যে আইনা তো কাম।
ইয়ান সমস্যা নাই।
সুন্দর না যায়।
মানে 4 মিনিট
এই উনি কি ও মাই গড, ও ভেঙে ফেলছে, কি মজা। ও চালের বস্তা তিনটা একসাথে দাও, বাড়ি
আয় ধরে
তেরে বাড়ি দে।
বাড়ি দাও দাও।
পারবে না, ধরে।
6 6 6
এ ছক্কা লা ছক্কা ছক্কা।
ছক্কা যেভাবে বলছো ব্যাট ব্যাট। ও মাই গড,
তেরে বাড়ি দিছে।
দর্শক মণ্ডলীদের অনুরোধ করছি, আপনারা বাইরে থেকে কেউ আওয়াজ দেবেন না। আমাদের পরবর্তী প্রতিযোগী 10 নম্বর প্রতিযোগী মোহাম্মদ নাজিম। ইতিমধ্যে 10 জন প্রতিযোগী আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো প্রতিযোগীকে পাইনি। হাড়ি ভাঙতে পারছে এরকম কোনো প্রতিযোগী আমরা এখনো পাইনি। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী যারা রয়েছেন ওনারা কি করতে পারেন।
Live live বুঝি না, লাইভ কি দেখা যাচ্ছে পাবো
আমাদের আজকের এই টান টান উত্তেজনাকর ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করে যাচ্ছেন আমাদের তিনজন বিজ্ঞ বিচারক, হিয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, জনাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত জনাব মোহাম্মদ হানিফ আহমেদ, আবু বকর সিদ্দিক। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহ প্রদান করছেন।
আরে ঠ্যাং কি কাবা দেখো, এই কি করতেছে। হায় হায়, হালকার জন্য
সামান্যের জন্য শিট।
একটুর জন্য কাজটা হলো না রে। ও ভাই রে ভাই,
প্রথমে ব্যাগা গিয়েছে, প্রথমে ব্যাগা লাগিয়ে রে বাইরে।
আরে নাতি রে নাতি, কি করলি?
কাকা আপনি খেলা দেন নাই? আপনি খেলা দেন নাই? হ্যাঁ, আপনি ইচ্ছে কোনটা খেলা?
দিতাম না রশি খেলা।
রশি আপনি হারবেন তো পুরো ইনশাআল্লাহ। প্রস্তুতি কিরকম নিয়েছেন? প্রস্তুতি করলেছেন? আপনি খেলাতে নাম দিছেন? আসলে খেলার আপনি কতক্ষণ পর্যন্ত আছে নাকি?
ভাই যত এত না
এখন আছে তাহলে খেলা দিবেন? মানে আপনি খেলার ইচ্ছা অনুযায়ী এখন আপনি প্রস্তুত আছেন?
লাগছে নি এগুলো বাড়িটা বলেছে দেখেন না।
আপনার ছেলে তো মানে
Live live এই
আর আমার সাথে হার কিছু করে না একটু লাগছে।
লাইভ দাও।
আমাদের বড় ছেলের
আমাদের বড় ভাই জাহাঙ্গীর আলম,
তোরা লাগা না
আমি দেখেছি না
দর্শক দেখেন সবাই।
নাজিম কি কামটা করতে লাগি আরে নাতি রে নাতি, নাজিম কি কামটা করতে লাগি এমনি ছাই আল্লাহর ভাই। ও মাথা ঘুরে মা, একটু সোজা করেন, একটু সোজা করেন।
দেখা তো দেখা।
পিছনে সাউন্ড হবে না ভাই, পিছনে সাউন্ড হবে না, ডানে বামে কোনো সাউন্ড হবে না।
বাইরে থেকে কোনো দর্শক আওয়াজ দিবেন না প্লিজ। আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীরা রয়েছেন, বিচারক মণ্ডলীদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আর যারা আমাদের পরবর্তী ইভেন্ট বালি খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন কিন্তু এখনো নাম নেননি, অতি সত্বর আপনারা নাম নিয়ে যান।
দেখি বাড়িতে
খেলা শুরু হয়ে গেলে আর কোনো নাম নেওয়া হবে না।
এ সোহাগ মেয়ে,
একদম দেখাতে না রেখে তিনজন করে গেলাম ঘুরে ফেলেন ঘুরে ফেলেন ঘুরে আমাকে না এটা খাই ঘুরে ফেলেন খুলে গেলাম
এ ইন্দির রশিটা ধর, ওই দিক দিয়ে পিছন দিয়ে না রে। ও
লাগছে তো এটা কিচ্ছু আমরা শোনা বেটা কিচ্ছু
আফসোস
কয়জন সানি গিয়ে
গিয়া করো না গান দিকে কম
লাস্ট লাস্ট দেখছি কিন্তু গিয়ে
জুতা খুলি লেতে।
জুতা খুললে খুলছে জুতা না বাইরে দিতে আর তার আর তার বড় নয় কাট আর তার হাত দিবে দিতে পারবি নয় কাট মারবি বরাবর নয় কাট নয় কাটের বেশি মারলে বাড়িতে গেলে
খালি এখানে যাই
আর এটা নয় নয় কাট 10 কাট তুই না আমি বিয়ে গেছি না আগে বিয়ে আয় এদিকে গেছি
পাগল করে বাড়ি। এই চুপ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাইপ্রাস প্রবাসী অত্র এলাকার কৃতি সন্তান এবং সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সহসভাপতি, আজকের অনুষ্ঠানের অন্যতম সংবর্ধিত অতিথি জনাব মোহাম্মদ তাহের সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
এখানে ভিডিও
আমি ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি। ওনাকে আমাদের আজকের এই আয়োজনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
জামাই এক মাস পর আগে।
আমাদের পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ ইমরান গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি করতে পারেন।
আরে গুরু রে গুরু,
অল্পের জন্য পুরস্কার থেকে বঞ্চিত থাকতে হলো মোহাম্মদ ইমরানকে।
বেটা মাঙ্গি ধরবে।
অত্যন্ত সুন্দরভাবে কাছাকাছি গিয়ে অল্পের জন্য বঞ্চিত।
হুম
পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ শাহাবুদ্দিন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ ব্যতীত আপনারা যারা অতিথিবৃন্দ ব্যতীত যে সকল ভাইয়েরা মঞ্চে অবস্থান করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের সম্মানার্থে আপনারা একটু দর্শকের সারিতে অবস্থান করুন।
লাইভ তো কি আনো আর দেখাইলাম কি? হ্যাঁ
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অতিথিবৃন্দরা আসবেন। ওনারা আসার সাথে সাথে আপনারা অনুগ্রহপূর্বক আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে জায়গা করে দিবেন, সে আশাটুকু ব্যক্ত করছি। পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ শাহাবুদ্দিন।
গো এই ইয়ে মাথা মারে মারেন,
রুবলের মারে জানি কোনো কাটালি জানা লক্ষণ বুঝো রুবলের সামনে।
মাথা মারে লাই লাগিয়ে গোলা গিয়ে
ওই যে ওই যে ওই যে ওই যে দাঁড়ান।
সূর্য দিয়ে মাথা মারা রে।
ও তা আছে কেন রাত বেগুন দিয়ে গেল।
ওসমান গনি মন্ডল।
আমাদের এবারের প্রতিযোগী মোহাম্মদ ওসমান।
গনি মন্ডল।
16 নম্বর প্রতিযোগী থাকবে মোহাম্মদ রাসেল। আমাদের টোটাল প্রতিযোগী হচ্ছে 24 জন।
24 জন অবশ্য শেষ হয়েছে। 24 জনের জায়গায় 16 জনের শেষ হয়েছে।